আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা আট আসনের রাজনৈতিক সমীকরণ নতুন মাত্রা যোগ হয়েছে। এ আসনে বিএনপি তাদের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন। অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আসনে ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা ও ডাকসুর ভিপি সাদিক কায়েমকে সম্ভাব্য প্রার্থী হিসেবে বিবেচনা করছে বলে জানা গেছে। শনিবার রাতে জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এবং প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জোবায়ের এ তথ্য জানিয়েছেন। তবে দলীয়ভাবে এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। সংশ্লিষ্ট তথ্য জানায়, তরুণ ভোটারদের মধ্যে গ্রহণযোগ্যতা, শিক্ষাঙ্গনের রাজনীতিতে সক্রিয় ভূমিকা এবং স্থানীয় পর্যায়ে সংগঠন সুগঠিত করার অভিজ্ঞতার কারণে সম্ভাব্য প্রার্থী তালিকায় সাদিক কায়েমকে শীর্ষে রাখা হয়েছে। এর আগে ঢাকা আট আসনের জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরীয় দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডাক্তার হেলাল উদ্দিনকে দলীয় প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছিল। মনোনয়ন পাওয়ার পর থেকেই তিনি ওই আসনে নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এদিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি ঢাকা আট আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দিয়ে ইতিমধ্যে গণসংযোগ শুরু করেছেন। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেছেন, সরকার গঠনের সুযোগ পেলে বা সরকারের অংশ হলে প্রাইভেট সেক্টরেও শুক্র শনি সাপ্তাহিক ছুটি ঘোষণা করা হবে। শনিবার রাজধানীর বিশ্ব সাহিত্য কেন্দ্রে জুলাই স্পিরিট আলোকিত পেশাজীবীদের সংগঠন নামে ন্যাশনাল প্রফেশনাল অ্যালায়েন্সের আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, সরকারি ও বেসরকারি উভয় খাতই দলীয় আনুগত্য, পরিবারতন্ত্র এবং তোষামোদকে চাকরি পাওয়ার মূল মানদণ্ডে পরিণত করা হয়েছিল বলে অভিযোগ ওঠে। ছোট রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, বড় দলগুলোর কাছে মাথা নত করা যাবে না এবং দুর্নীতি, চাঁদাবাজি ও ধর্ম নামে রাজনীতি আর মেনে নেওয়া হবে না। এ সময় প্রতিবেশী দেশ ভারতকে উদ্দেশ্য করে তিনি বলেন, বাংলাদেশের নির্বাচনে হস্তক্ষেপ থেকে বিরত থাকতে হবে। দক্ষিণ এশিয়ায় উগ্রবাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার প্রস্তুতির কথাও জানান তিনি।